আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা জ্যাক GAC GMC। যারা চিনছেন তারা চিনে নিছেন। বডি 18 ফিট। ভিডিও শুরু করলাম, মনোযোগ দিয়ে দেখেন।
দামও বেশি সব পার্টসে। আমি তো কিনে শখ নিয়ে করেছি, এটা তো একদম ওকে করে রাখি আমি। টাকা কয় টাকা লাগবে ওইটার হিসাব করি, যা লাগবে। আর এর দুটান সেল ফনিক সেল ইঞ্জিন ওই 10 টাকাতেও এত সুন্দর সবকিছু দেয় না।
সামনের টায়ার নতুন একবারে। এরপরে আর একটা, মানে একটা টায়ার
মিস্ত্রি থাকলে ক্যাবিন টেনে দেখেন।
মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে এক জোড়া টায়ার লাগতে পারে একবারে, তাহলে নতুন হয়ে যাবে। অল স্টিল বডি 18 ফিট।
কাগজ ফেল আছে 1.5 বছর।
ফল টানা গাড়ি, এটাতে শুধু ফল আর কাঁচামাল টানে। স্টপিং টায়ার, তবে টায়ার সাইজ 8 25 20। এই গাড়ি চিনছি।